আমরা গত 17 বছর একটা মাফিয়া সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আপনারা রাজপথে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। আমরা 24 সালের জুলাই মাসে সর্বশেষ গণ অভ্যুত্থান করে ফ্যাসিস্ট হাসিনাকে, মাফিয়া হাসিনা পালিয়ে গেছে। এখন আমরা নতুন একটি সরকার প্রতিষ্ঠা করব। আমরা এখন নির্বাচনী আয়োজনে মেতে উঠব, কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি বিভিন্ন রাজনৈতিক দল যারা আমাদের সাথে 24-এর গণ অভ্যুত্থানে কাঁধে কাঁধ রেখে রাজপথে সংগ্রাম করেছে, তারা আজকে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবার জন্য, নির্বাচনে অনিশ্চয়তা করবার জন্য বিভিন্ন রকম বয়ান তৈরি করেছে রাজনৈতিক ময়দানে। কিন্তু ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ যেহেতু নির্বাচনী উৎসবে মেতে উঠেছে, সমস্ত রাজনৈতিক বয়ান, নির্বাচনের বিপক্ষে যে বয়ান তুলেছে, সব কিছুকে পরাজিত করে আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাআল্লাহ নির্বাচন অনুষ্ঠিত হবে। যদি আগামীতে বিএনপি সরকার গঠন করে, আমাদের এই অঞ্চলে একটা খেলাধুলার জন্য আমরা উপজেলা পর্যায়ে একটা স্টেডিয়াম গঠন করব এবং আমাদের এই অঞ্চলের সমস্ত রাজনৈতিক মতভেদ ভুলে গিয়ে, সমস্ত হানাহানি ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ রূপসা গড়ে তুলব এবং রাজনৈতিক সম্প্রীতি আমরা তৈরি করব। আমাদের এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা যারা বসবাস করি, আমরা সকলে ভাই ভাই একই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীক নিয়ে আমরা এগিয়ে যাব আমাদের রূপসার উন্নয়নের জন্য। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই নিরাপদ, আমরা সবাই নিরাপত্তার সাথে বসবাস করতে চাই। আমরা বিএনপি আপনাদেরকে সেই আশা দিচ্ছি, সেই প্রত্যাশা দিচ্ছি।
أشهد أن محمدا حي على الفلاح.
রক্তিম শুভেচ্ছা বিশাল মিছিল আমাদের এই সমাবেশকে সফল করার জন্য।
হাসিনা বিরোধী গণতান্ত্রিক আন্দোলন।
পড়তে যেতে হবে না, কলেজে যেতে হবে না। এই অঞ্চলের বেকার যুবক
ভোটের মাধ্যমে আপনাদের জন্য আজকের এই সামরিক সরকারের
আমরা ভোট ভিক্ষা করবো, ভোট চাইবো এবং সেই লক্ষ্যে আমরা রূপসা তারকাটা দিঘলিয়া মানে সুশিক্ষিত মহিলাকে জিতিয়ে আমরা এমপি হিসাবে মানুষ, আমাদের মনের মানুষ, যার কাছে আমরা মহিলা দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ।
কেন্দ্রীয় বিএনপি প্রত্যাহার আজিজুল হেলাল ভাইয়ের নির্বাচন
আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আজকের এই সভার বিশেষ অতিথি খুলনা
রাজনৈতিক কর্মীদের রক্ষিত আসনে
বক্তৃতা করবেন খুলনা জেলা প্রশাসনের বিরুদ্ধে অনুরোধ জানাচ্ছি।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রিয় এলাকাবাসী, কিভাবে ষড়যন্ত্র হচ্ছে, কেউ পিটিয়ে আবার কেউ বা শেষ করব। বাংলাদেশ জামাতের নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই।
বিশাল জনসভার মতো মানুষ।
আমাদের সংবিধান আদর্শের সকল সৈনিকরা আছে। মিছিলে মিছিলে আজকের এই সমাবেশ। রূপসা উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি 4-5 থেকে এই অঞ্চলে
আমাদের
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা দীর্ঘ 17 বছর নেতৃবৃন্দ।